ফটো তুলছে, পোজ দিচ্ছে এখন।
দিদি খাইনি, দাঁড়াও দিদি খাইনি।
কি বস, সব ঠিক তো? ঠিক তো থাকতেই হবে, কারণ তোমরা আরবি ফ্যামিলি মেম্বার। আর গাইস দেখতে পাচ্ছ আজকে তিনজন এসে পড়েছি আমরা। আর এদিকে আমাদের সেই বান্টি দা আছে, বান্টি দা, যার জন্য ট্রেন মিস হয়েছিল, চেনো একে? গাইস এখন যাচ্ছি আমরা অয়নের দিদির বাড়ি। একবার গেছিলাম জানো তো। আজকে আজকে কি অয়ন তুমি নিজেই বলো।
বাংলার জন্মদিন।
তো ভাগনার জন্মদিন স্পেশাল আমাদেরকে নিমন্ত্রণ করেছে। এই চুপ কর। জন্মদিন স্পেশালে আমাদের এই বান্টুকে নিমন্ত্রণ করা হয়েছে। আর দেখতে পাচ্ছ ইন করে করে শালা কি লাগছে মাইরি।
এই বান্টুর জন্য আগের বার আমাদের ট্রেন মিস হয়েছিল।
হ্যাঁ এবার প্যান্ট খুলে যাবে। তো যে জাহিদের কাছে এই টাকাটা পড়ে আছে, এটা এটা দিয়ে ভাবছে মানুষের কাছ থেকে পাঁচ ছশো টাকা আদায় করবে এক্সচেঞ্জে। গাইস দেখতেই পাচ্ছ কারোর সিমে টাকা নেই, তাই নতুন একটা সিম নিয়ে জাহিদের মোবাইল লাগাচ্ছি আমরা, ঠিক আছে। এই হচ্ছে জাহিদ বান্টু। ভাই পিন দে, পিন দে। সকাল সকাল হাসনাবাদের ট্রেন এসে গেছে। আমাদের ট্রেন কখন আসবে জানি না। এদিকে বডি বিল্ডার আমাদের ঠান্ডা ভেদ করে, ঠিক আছে, সোয়েটার ফোয়েটার সব খুলে ফেলছে না। আর ও জাস্ট লুকটা দেখো, জর্ডান পরে, ও সেরা সেরা। এই দেখতে পাচ্ছ সোয়েটার ফোয়েটার সব খুলে দিয়েছি, সোয়েটার এদিকে আছে, আর এদিকে শার্ট বার করে ফেলেছি। এখন শার্টটাই পরবো, কোনো ঠান্ডা নেই জীবনে, শুধু গরম, জীবনে শুধু গরম। ভিডিওতে খুব এনজয় হবে, ঠিক আছে। আর ভাই তোরা কি করছিস কি ভাই, কুল চুরি করছিস কেন কাছে? গাইস ফটো তুলছি আমরা, গ্রুপ পিক, ভিডিও আছে, ফুল এনজয় হবে একদম ভিডিওতে, ঠিক আছে। তোমরা লাস্ট পর্যন্ত ভিডিওটা সবাই দেখো। দেখো এ হচ্ছে, একে নিয়ে যাচ্ছি আমরা হচ্ছে ব্যাগ পাওয়ার জন্য, শুধু অনলি ব্যাগ। দেখো সবার ব্যাগ নিয়ে আছে, দেখতে পাচ্ছ। এছাড়া কোনো উদ্দেশ্য নেই আমার এদের নিয়ে যাওয়া। ফাইনালি নামলাম এখানে স্টেশনে। আর দেখতে পাচ্ছ পিছনে আমাদের ট্রেন আছে, ফ্রন্ট ক্যামেরায় ভিডিও করছি আমি। আমাদের যে ট্রেনটা এসছে এই ট্রেন বেরিয়ে যাচ্ছে এখন। তার উপর দিয়ে আহার চলছে। আর এবার বান্ডিবার ডিম নিয়েছে। তো চলো গাইজ, খাওয়ার পরেই দেখা হচ্ছে তোমাদের সঙ্গে।
তারপরে বিধাননগর স্টেশনে নেমে আমরা বাস স্ট্যান্ডে চলে আসলাম বাস ধরার জন্য। এখান থেকে বাস ধরে যাব সাপুর।
তোমার নামের রোদ্দুরে আমি ডুবেছি সমুদ্রে, জানি না।
ফাইনালি এতক্ষণ পরে নামলাম আর কি, মানে বাস থেকে। দেখতে পাচ্ছ ঠিক এরকম একটা জায়গায় এসেছি আমরা। অন বললো যে এখান থেকে পাঁচ মিনিট হেঁটে এখনো। তো চলো সামনে গিয়ে পাঁচ মিনিট হেঁটে আগে মানে দিদির ফ্ল্যাটে যাই, ঠিক আছে। সেখানে গিয়ে আগে রেস্ট নেবো, ঠিক আছে। মানে অনেক কষ্ট হয়ে গেছে ভাই। কেমন কষ্ট হচ্ছে ভাই?
অতিরিক্ত।
প্রচণ্ড কষ্ট হচ্ছে, প্রচণ্ড। মানে বাসে প্রায় আমাদের কতক্ষণ গেল, এক ঘন্টা প্রায় গেল বাসে, ঠিক আছে। তো চলো একেবারে ফ্ল্যাটে গিয়ে দেখা হচ্ছে তোমাদের সঙ্গে। এসছি মানে ফাইনালি যে আর একটু বসি, বাপরে কোন লেভেলে যে কষ্টটা হচ্ছে কি বলবো তোমাকে।
সে লেভেলটা তোমাদেরকে
আর এসি পর ফোন চার্জে বসাচ্ছে আগে, ফোন আগে নাকি ভাই?
অবশ্যই।
ফোন আগে।
তো আমরা যেখানে মানে এটা ফ্ল্যাট, তো অন্য একটা জায়গা ভাড়া করে সেখানে অন্য একটা ফ্ল্যাটে বার্থডে সেলিব্রেশন হচ্ছে, একটা ফাঁকা জায়গা মতো। ভিডিওর মধ্যে তোমরা দেখবে ওখানে এখন ফটোশ্যুট টুট চলছে, ঠিক আছে। আর দ্বিতীয়ত অনেক কষ্ট হচ্ছিলো, ওই জন্য বললাম কিছুক্ষণ রেস্ট নিয়ে তারপরে জল টল খেয়ে তারপরে যাবো আমরা। তো ব্যাগ ট্যাগগুলোও ছিল আমাদের, ব্যাগটাও রাখতে এসেছি এখানে। ব্যাগ রেখে ফোনটা কিছুক্ষণ চার্জ করে তারপরে যাব, কারণ বিধাননগরে নেমে আমাদের বান্টুদের মাত্র খেয়ে উঠলো, তো খেয়ে উঠলাম, ঠিক আছে। আর এখানে দেখতে পাচ্ছ একটা ব্যালকনি আছে, কত সুন্দর, একদম পুরো অসাধারণ। আর সামনে এরকম ঠিক ঘর বাড়ি আছে সব, ঠিক আছে। আর ওই ওই ব্যালকনিতে একটা সুন্দর মেয়ে আছে, যেটা আমাকে অয়ন বললো এক্ষুনি। আমার এসবে নজর নেই, ঠিক আছে ভাই, আমি ওই সব মেয়ে টেয়ে চক্করে পড়ি না। এই জাহিদ জাহিদ একটু অর্ধেক মেয়ে দেখে, আর অয়ন অয়ন তো একদম পুরো পাক্কা মেয়ে বাজ, মেয়ে বাজ, একদম মেয়ে বাজ, মেয়ে দেখে দেখে শান্তি, ঠিক আছে।
এইগুলো যদি তুই করিস খারাপ হয়ে যাবে ভাই, বিশ্বাস কর, আমি এইগুলো দেখি।
পালাচ্ছে দেখেছো? আমাকে বললো আমাকে বললো ওই সামনের ব্যালকনিতে, ঠিক আছে, একটা মেয়ে আসে প্রতিদিন সন্ধ্যাবেলা করে দাঁড়ায়। আমাকে বলছে আজকে সন্ধ্যাবেলা এখানে থেকে যেতে। আমি বললাম যে না ভাই, কি দরকার, মেয়ে দেখবো না ভাই জীবনে, সব কিছু দেখবো তা মেয়ে দেখবো না। তো চলো এখন ডাইরেক্ট যেখানে বার্থডে সেলিব্রেশন হচ্ছে ওখানটায় যাবো, ঠিক আছে। ঘর থেকে বেরিয়েছি, আর অয়ন ওদিকে তালা দিচ্ছে ঘরে ফ্ল্যাট। আর এখন দেখতে পাচ্ছ এই সিঁড়ি দিয়ে নামবো আমরা, ঠিক আছে। এটা মিনিমাম এটা তিনতলা মতো আছে, তিনতলা, এটা তিনতলায় না চারতলা, চারতলা সম্ভবত হবে, ঠিক আছে। চলো নিচের দিকে গিয়ে ওখানটায় গিয়ে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।
তারপরে আমরা চলে আসলাম সে যেখানে সেলিব্রেশন হচ্ছিল সেই জায়গায় চলে আসলাম। দেখতে পাচ্ছ দিক থেকে সৌমিকও হাত দেখাচ্ছে আমাদের, সৌমিক ওখানে বসে আছে আর সামনে জামাইবাবু ফটো তুলছে, আর এদিকে দুটো ক্যামেরাম্যান ভাড়া করা হয়েছে। দেখতে পাচ্ছ ওটা হচ্ছে অয়নের ভাগনা নীলাদ্রি ওর নাম, কত সুন্দরভাবে দাঁড়িয়ে আছে ওখানে, ফটোশুট হচ্ছে ওর।
ক্যামেরাম্যান আমাদের ফটো তুলে দেবে? হুম, চল তাহলে, ভালো ডিএসএলআর তো ভালো তো। পরে নে, পরে নে ভাই, এটা পরে নে। সুইট লাগছে একদম পুরো কিউট বাচ্চা মতো। ফটোশুট হচ্ছে, ফটোশুট।
কখন তো ফটোশুট হচ্ছে, তোরা তো আসছিস নে। ও কেক খেয়ে যাচ্ছে বলবে।
স্টাইল।
যাই কই।
যাই দাঁড়িয়ে আছে। অয়ন তুলছে এখন ফটো, ফটো তুলছে, পোজ দিচ্ছে এখন। ওয়ান্ডারফুল লাগলো। তো জাহিদ এখন ফটোগ্রাফি করছে, আমাদের ফটোগ্রাফার।
তাহলে গাইজ এখন সৌমিক গেছে, ও লাভলি। ফটোশুট ফুট করার পরে আমরা একটু ঘুরতে বেরিয়েছি, দেখতে পাচ্ছ পুরো গ্রুপ, আমাদের সৌমিক দা আছে। আর এই জাহিদ কি বলছে না, বলছে প্রথমবার গ্রাম থেকে আমরা শহরে এসেছি, কি আনন্দ, এত বড় বড় বিল্ডিং দেখছি, কি আনন্দ, কালো কালো কাক দেখছি অয়নের মতো।
কালো কালো কাক দেখছি,
এতদিন জানতাম এগুলোর নাম পায়রা, ঠিক আছে, অয়ন আবার এদের নাম কাক করে দিচ্ছে।
মানে ঝুলছে দেখ, কাক করে দিচ্ছে। ব্যালকনি চলে
গাইস দেখো শের, গাইস শের, ওটা দেখো গাইস, ওরে ভাই সাব কি জিনিস ওটা। কিউট প্লেস দেখতে পেয়েছি আমরা, ওখানে গিয়ে কিছু ফটোশুট করবো এখন মোবাইল দিয়ে। আসলে আমার মোবাইলটাই ডিএসএলআর, এরা বোঝে না, বাচ্চা কাচ্চা ছেলে মিলে কিছুই বোঝে না। আর গাইস এটা দেখো জাস্ট, আরে কি অয়ন ভাই
আমি নিজেও জানি না ভাই,
কিসের হাত দিয়ে দেখ তো।
আমি বলছি এটা তোর জন্য মিষ্টি তৈরি করে রেখেছি দিয়ে।
এসব ফটোশুট কমপ্লিট। আমাদের অয়ন দাদাকে আমি যা ফটো তুলে দিয়েছি, বিশ্বাস করো আমার এখন দশ কুড়ি টাকা নেওয়া উচিত ওর কাছ থেকে, একদম পুরো সেরা সেরা ফটো তুলে দিয়েছি। মানে ডিএসএলআরে সেসব ফটো ওঠে না, সেসব ফটো আমি তুলে দিয়েছি। আর জাহিদকে যা তুলে দিয়েছি ওর মিনিমাম আমাকে পাঁচশো টাকা দেওয়া উচিত।
ঠিক আছে, দিয়ে দেওয়া দেওয়া হবে।
হ্যাঁ দিয়ে দিস ভাই। এখানে কতগুলো পায়রা, অনেকদিন পরে দেখছি পায়রা এরকম। ফটো তুলবি?
এবারে পায়রাগুলো ওড়াবো, দেখো কেমন কাছে আসবি না।
बेफिक्र धड़कने इस तरह से चले, शोर गूंजे यहाँ से वहाँ। सूरज डूबा है यारो दो घुट नशे के मारो, रास्ते भुला दो सारे घर बार के। सूरज डूबा है यारो दो घुट नशे के मारो, गम तुम भुला दो सारे संसार के।
হালকা করে টেরেসে ঘুরতে আসলাম, দেখতে পাচ্ছ জাস্ট অসাম ভিউটা, এই ভিউটা জাস্ট অসাম লাগছে। তোমরা দেখো এই দিকটা পুরো সম্পূর্ণ দেখো, এদিকে সব বড় বড় বিল্ডিং আছে, এদিকে তাও ছোট ছোট, এদিকে বড় বড়।
যাই যাই,
সমে গেছে কই যাই কই, সেই দেখো বান্টি, এই যে ওই দেখো বান্টি বসে আছে। সেই সে আমরা ওখানে ছিলাম একটু আগে, ওখানে ছিলাম।
ওপরের বেড়ালগুলো খুব সুন্দর।
পিলারগুলো খুব কিউট লাগছে। জিনিস এখানে এসে দেখে সব থেকে বেশি ভয় লেগেছে সেটা হলো এটা, এখান দিয়ে একবার যে নিচে পড়বে গাইস তাকে আর খুঁজে পাওয়া যাবে না। আর এই ফ্ল্যাটটা মানে এটা ওই ও মাথা পর্যন্ত আছে, ঠিক আছে, চলো ও মাথায় গিয়ে দেখি একবার। এই জিনিসটা দেখো পুরো ব্যালকনিতে ভরিয়ে রেখেছে, স্পর্শ বোঝা যাচ্ছে না হয়তো ভিডিওতে তো খুব ভালো বোঝা যাচ্ছে না ওটা, সেটা দেখালাম। আমি একটা ফটো তুলেছি, ঠিক আছে, জুম করে, তো ফটোতে আমি ওটা দিয়ে দিচ্ছি, তোমরা দেখে নাও। জাস্ট পুরো কালেকশন করে রেখেছে একদম পুরো ওপি লেভেলে।
আর এই সাইডটা দেখো এরকম, আমার জাস্ট এটাই ভালো লাগছে সব থেকে, মারাত্মক লেভেলের লেগেছে এটা। আর এই সাইডে, এই সাইডে আলাদা ফ্ল্যাটের দরজা আছে এদিকে। আর সামনে জাস্ট বিল্ডিং আর বিল্ডিং, যেদিকে তাকায় এদিকে কোনো গাছপালার সিন নেই, দেখো শুধু বিল্ডিং, এ মাথা থেকে ও মাথা জাস্ট বিল্ডিং। এই সাইডে বিল্ডিংগুলো বেশি আছে। আর ভয়ের জিনিস হচ্ছে এটা, এখান থেকে যদি একবার পড়ে কেউ তার অবস্থা খারাপ হয়ে যাবে। ও সব পায়রা এখানে। কততলা হবে এটা? এক দুই তিন চার পাঁচ, এটা পাঁচ ছয়তলা হবে, ঠিক আছে, ছয়তলা মতো। আর মেন রোড সেই ওইদিকে আছে, সেই ওখানে। আর আমরা এখন এরকম জায়গায় আছি। আর নিচে কতগুলো মেয়ে ছেলে সব আছে দেখো। এটা হচ্ছে পুরো উপর থেকে ছাদ থেকে এটা হচ্ছে এখানকার ভিউ, ঠিক আছে। আমরা ওখান দিয়ে গিয়ে সেই ওখান দিয়ে গিয়ে ওখান দিয়ে গিয়ে ওই রাস্তা দিয়ে বেরিয়েছিলাম প্রথমে যখন গেছিলাম। আর এটা হচ্ছে হচ্ছে পার্কিং লট, ঠিক আছে, এখানে গাড়ি ফাড়ি পার্কিং করার জন্য। হ্যাঁ, এটা মাঝখান দিয়ে রাস্তা, আর ওখানে ছেলেপিলে খেলা করছে, দেখতে পাচ্ছ বাচ্চারা, খুব সুন্দর। এদিকে আছে সূর্য যেটা ডুবছে, আর ওদিকে আছে চাঁদ যেটা উঠছে, দেখতে পাচ্ছ আমার আঙুল সোজাসুজি দেখো, দেখতে পাবে। জোড়া শালিক দেখেছি, বাট জোড়া কাক প্রথমে দেখলাম, ওই দেখো উড়ে গেছে এক্ষুনি, এখানে বসেছিল। তো এই ফাইনালি এখন খেয়ে দিয়ে মানে ব্যালকনিতে বসে আছি, দেখতে পাচ্ছ। আর এদিকে আমাদের ওই জাহিদ বাবা বসে আছে, গান শুনছিল, আমি গানটা অফ করতে বললাম, ভিডিও করবো তাই। ভিতরের দিকে সবাই আছে। তো খেয়ে এসেও কপিরাইট দেবে ভাই, খেয়ে এসেও কষ্ট হয়ে গেছে, ঠিক আছে। এখন এখান থেকে বার হবো কিভাবে, কতক্ষণ লাগবে জানি না, ঠিক আছে। এখান থেকে এক ঘন্টা, তো তোমাদের সাথে এরপরে কখন কথা হবে আমি জানি না, ঠিক আছে।
মারতে হবে।
হয়তো এখান থেকে বাড়ি গিয়ে কথা হবে।
কি আছে এখন
তো এখান থেকে একটু পরেই বার হবো, ঠিক আছে।
হয়ে গেছে তো।
এখান থেকে বেরিয়ে বাস ধরবো, সামনে থেকে বাস ধরে আবার ট্রেন লাইন স্টেশন, ঠিক আছে, বিধাননগর যাবো, ওখান থেকে ডাইরেক্ট বাড়ি।
হয়তো দেখা যাচ্ছে, হয়তো দেখা যাচ্ছে।
আর তোমাদের সঙ্গে দেখা হচ্ছে আর হচ্ছে না, ঠিক আছে। আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি ভিডিওটা একটু ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবে, আর ভিডিওটা কেমন হয়েছে সেটাও কমেন্টে জানাবে। অ্যান্ড যারা চ্যানেলে নতুন আছো অবশ্যই সাবস্ক্রাইব করবে।
পিছনে পিছনে আন্ডা আন্ডা।
Good bye.